আমারে বানাইছে খুদা কোন মাটি দিয়া, তোরে বানাইছে খুদা কোন মাটি দিয়া। আমারে বানাইছে খুদা কোন মাটি দিয়া, তোরে বানাইছে খুদা কোন মাটি দিয়া। এক মাটির তৈরি দুজন যদি বলি মন মহাজন, তবে কেন সাদা কালো রং? ও এক মাটির তৈরি দুজন যদি বলি মন মহাজন, তবে কেন সাদা কালো রং? আমারে বানাইছে খুদা কোন মাটি দিয়া, তোরে বানাইছে খুদা কোন মাটি দিয়া।
প্রিয় দর্শক, আমরা চলে আসলাম সেই ভাইরাল পাগলি অঞ্জনার বাড়িতে। অনেক দূর ভাই রে ভাই, ঢাকা থেকে কিন্তু দেখেন আমার অবস্থা, ঢাকা থেকে চলে আসলাম কই? শেরপুরে, একদম বাংলাদেশের শেষ সীমানায়।
কুলুরচর ব্যাপারী পাড়া, কুলুরচর ব্যাপারী পাড়া।
কই? কুলুরচর ব্যাপারী পাড়া। আমাদের সাথে কিন্তু আছে সেই ব্রেক ছাড়া ভাদাইম্মা। তো যাই হোক, অঞ্জনার আপনারা কিন্তু অঞ্জনার একটি গান আপনারা খুব মানে আপনাদের মনে ধরেছে, সেটা হলো অঞ্জনার আতিফ আহমেদ নিলয়ের গানটাই কিন্তু অঞ্জনা করেছিল। তো সেটা আমারও ভালো লাগে, এই জন্য আবার আপনাদেরকে নতুন করে শোনাচ্ছি।
আমারে বানাইছে খুদা কোন মাটি দিয়া, তোরে বানাইছে খুদা কোন মাটি দিয়া। আমারে বানাইছে খুদা কোন মাটি দিয়া, তোরে বানাইছে খুদা কোন মাটি দিয়া। এক মাটির তৈরি দুজন যদি বলি মন মহাজন, তবে কেন সাদা কালো রং? ও এক মাটির তৈরি দুজন যদি বলি মন মহাজন, তবে কেন সাদা কালো রং? আমারে বানাইছে খুদা কোন মাটি দিয়া, তোরে বানাইছে খুদা কোন মাটি দিয়া। দেহ দিলা আত্মা দিলা, দিলা একটা মন, ক্ষণে ক্ষণে বদল করে ভালোবাসার রং। আগে জানিলে আমি করিতাম না খানি রং তুলিতে আঁকা ছবির মতো। আমারে বানাইছে খুদা কোন মাটি দিয়া, তোরে বানাইছে খুদা কোন মাটি দিয়া। হেসে হেসে দুঃখ দিতে খুঁজে নি কারণ, কার হয়ে ভাবিলি রে তুই আমি কালো রং। আহারে তোর চক্ষু দুটিকে দিয়ে ছিল বাঁধি, ভালোবাসার বিচার করিস দেহের রং দিয়া। আমারে বানাইছে খুদা কোন মাটি দিয়া, তোরে বানাইছে খুদা কোন মাটি দিয়া। এক মাটিরই তৈরি দুজন যদি বলি মন মহাজন, তবে কেন সাদা কালো রং? আমারে বানাইছে খুদা কোন মাটি দিয়া, তোরে বানাইছে খুদা কোন মাটি দিয়া।
প্রিয় দর্শক, আতিফ আহমেদ নিলয়ের গান। তো নিলয়ের গান কিন্তু আপনারা অনেক ভালোবাসতেন, তো নিলয়কে কিন্তু এখন আপনারা ভালোবাসেন। নিলয়ের যারা এখনো ভক্তবৃন্দ আছেন, দর্শক আছেন, তাদেরকে অনুরোধ করব অঞ্জনাকে আপনারা নিলয়ের ভালোবাসা থেকে একটু ভালোবাসা ওকে দিয়েন। ওর গানগুলো যেই প্ল্যাটফর্মে দেখবেন, ইউটিউব, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম, যেখানেই দেখেন, প্লিজ আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। অঞ্জনা, আতিফ আহমেদ নিলয়ের দর্শক তাদেরকে কি বলবো?
আমি একটা কথা দর্শক মন্ডলীকে বলতে চাই, নিলয় ভাইকে যতটুক ভালোবাসেন আমি ততটুক চাই না, আমি তারও কম চাই। আমাকে সবাই সাপোর্ট করবেন, অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, একটা কমেন্ট করবেন। আর আশা করি সব সময় আমার ভিডিও যেখানেই দেখবেন সেখানেই একটা ফলো দিবেন, লাইক করবেন, শেয়ার করে দিবেন।